হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও সুন্দর একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি নয়নমণি, আমি আছি এখন শাহপরান রকমারি স্টোর অ্যান্ড ফুলবাজারে। এখানে কি কি প্রোডাক্ট পাচ্ছি এবং কি কি সুন্দর প্রোডাক্ট পাচ্ছি সব কিছু আপনাদেরকে দেখাবো আর সাথে দামটাও জানিয়ে দেবো। তো জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন।
সম্পূর্ণ আনকমন। এটা হলো ছোপ বাটি, সাথে চামচ সহ। এই একটা নাস্তার প্লেট, নাস্তার প্লেট অনেক প্রকার আছে, তবে এটা একটা আনকমন নতুন বৈশাখ উপলক্ষে। পানির বোতল আছে, ফিল্টার আপনার করে নিতে হবে না, এখানে পানি নিছেন, এটা এমনি এমনিতেই ফিল্টার হয়ে যাচ্ছে। এই মগটা কিন্তু একবার আনকমন, এই মগটাও আপনার ইউজ করতে পারেন, একদম রেট কম, একশো টাকা পাচ্ছেন মগটা। এমনি নর্মালি মগ একটা দেড়শো টাকা বিক্রি হয়, তবে আমি এগুলো কম দিচ্ছি। গ্লাস দেখছেন কি পোড়া হয়েছে, দেখছেন এই জিনিসটা, এটা সব কাজ করা আছে, আবার ভাষা কাজ আছে, আবার এমনি আছে খুদাই করা আছে গ্লাস, শরবতের গ্লাস, শরবতের জন্য বেশিরভাগ এটা ইউজ করা হয়। এটাতে আপনি যখন গোস্তটা নেবেন না তখন তরকারিটা মুলেম হয়ে যাবে, এটা জীবাণুটা একসাথে একবার টেনে করে মাখন, মাখন আছে যে মাখনের সিস্টেম হয়ে যাবে তরকারিটা। হুম, টু ম্যানের জন্য আপনার এই যে এই বাটিটা ইউজ করতে পারেন। হ্যাঁ, তারপর আমার বাড়ির ভিতরে একটা সেট আছে, আপনার যেমন এই যে পাঁচটাওয়ালা সেট, এটা পাঁচ পিসের সেট, আপনি খুচরা কিনতে গেলে বাড়িটা সেট পাবে আপনার আটশো টাকা, আর এমনি যদি এক সেট পুরোটা নেন তাহলে পাঁচশো টাকা পাচ্ছেন। হ্যাঁ, তারপর যে চার কাপটা, এগুলো কিন্তু একদম নিখুঁত কাজ, দেখছেন একদম খুদাই করা নিখুঁত কাজ। এই আমাদের কাপ তিরিশটা আপনি একশো টাকা পাচ্ছেন, একশো টাকা কাপ সাথে তিরিশশো পাচ্ছেন। বাংলাদেশে যে কোম্পানির মাল, এটা বাংলাদেশে খুব বাজার আচার হয় না, হয়তো আড়ঙের ভিতরে হয়, কিন্তু মালটা বেশিরভাগ বিদেশে চলে যায়। কিন্তু ওই মালটা আমি খুব ইয়ে করে কালেকশন করছি। এটার ভিতরে তিনটা সেট, এটা হচ্ছে একেবারে ছোটটা, তারপরে এটা হচ্ছে মাঝারো, এটা হচ্ছে এটা হচ্ছে মাঝারো, এটা হচ্ছে বড়। এই যে ইন্দুস টপটা, এই টপটা হয়তো চট্টগ্রামে আর কোথাও পাবে না আমার জানা মতে। এগুলো সম্পূর্ণ কাজ করা, এমবুসের কাজ করা, টপগুলো সম্পূর্ণ এমবুসের কাজ করা। আপনি এগুলো কিন্তু গ্যারান্টি, এগুলো না ভাঙলে আপনি এগুলো ওঠার কোনো সুযোগ নাই, এগুলো একদম সিমেন্ট দিয়ে করানো। তারপরে গ্লাস টপ, হুম, এগুলো আপনি চট্টগ্রামে কোথাও পাবেন না আমাকে ছাড়া। যে মদন টপ আছে, এর উপরে যে কাজ করা বড় মদন টপ আছে, বড় কাজ করা মদন টপ আছে, হুম, সাথে পা ঘষও আছে, নিতে পারবেন। এগুলো খুব দরকারের জিনিস সংসারে। আমার এগুলো সব কুকারিজ আইটেমগুলো সবগুলো আছে, সব আইটেমের কুকারিজ আছে আমার এখানে। ঘর সাজানোর জন্য টপ থেকে শুরু করে মোটামুটি আপনার বহু আইটেম আছে। মোটামুটি আপনি কেনাকাটা করলে আমার এখানে আসলে আপনার চাহিদা মোটামুটি মিটে যাবে আমার এখানে যে আইটেম আছে।
এগুলো হচ্ছে ডিজাইন পাকা, এগুলো আপনারা ইউজও করতে পারবেন এবং সাজিয়েও রাখতে পারবেন ঘরে। কত সুন্দর একটি বাঘের মুখোশের শোপিস। এখানে অনেক সুন্দর সুন্দর শোপিস আপনারা পেয়ে যাবেন। আমি কয়েকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেন্সিল বা কলম রাখতে পারবেন আপনারা। সুন্দর সুন্দর মাটির শোপিস আপনারা এখানে পাবেন। এই যে এটি খুব সুন্দর একটি কলমদানি বা পেন্সিল বা আপনারা ফুলও রাখতে পারবেন। হারিকেনের শোপিস, আপনারা যারা খুব পরিপাটি সুন্দরভাবে শোপিস নিয়ে ঘর সাজাতে চান, এই যে আপনারা এই সুন্দর সুন্দর মাটির ব্যাংকগুলো নিতে পারেন আর টাকা জমাতে পারেন। টাকা জমাবেন শুধু শপিং করার জন্য। এই যে এখানে সুন্দর সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন ডহরের লহর, অনেক সুন্দর সুন্দর এখানে ডহরের লহর আপনারা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়েছি শাহপরান রকমারি স্টোর এন্ড ফুলবাজারে কি কি প্রোডাক্ট আছে। ঘর সাজানো হতে রান্নাঘরের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা ইত্যাদি সবকিছু আপনারা একটি স্টলে পেয়ে যাবেন। আর স্টলটি কোথায় পাবেন? চট্টগ্রাম পোলোগ্রাউন্ড মাঠ, চোদ্দতম আন্তর্জাতিক মহিলা এসএমই বাণিজ্য মেলায় আসলে আপনারা শাহপরান রকমারি স্টোর এবং ফুলবাজার স্টলটি পেয়ে যাবেন। তো আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। তো আমি এই পর্যন্ত ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।